সুপ্রিয় দর্শক নমস্কার। আজকে আপনি জানবেন facid hc cream সম্পর্কে সংক্ষিপ্ত আকারে ফুল রিভিউ। আজকে আপনি জানতে পারবেন ফ্যাসিড এইচসি কী কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয়, কতদিন ব্যবহার করতে হয়, দাম কত, কোন কোম্পানির ওষুধটি, ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা। চলুন তাহলে শুরু করা যাক। ফ্যাসিড এইচসি হলো ক্রিম জাতীয় ওষুধ। ফ্যাসিড এইচসি ক্রিমের প্রস্তুত ও বাজারজাত কোম্পানি হলো SKF pharmaceuticals limited. Facid HC একটি ক্রিম বা টিউবের দাম হচ্ছে 125 টাকা। ক্রিমটি মূলত কাজ করে, এক নম্বরে যে কাজটি করে তা হলো যে কোনো ধরনের চর্মরোগ নিরাময় খুব ভালো কাজ করে। দুই নম্বরে যে কাজটি করে তা হলো ব্যাকটেরিয়া সংক্রমণ হওয়া রোধ করে বা ব্যাকটেরিয়া সংক্রমিত হয়ে থাকলে তা রোধ করে। তিন নম্বরে যে কাজটি করে তা হলো জায়গায় জায়গায় চাকা চাকা অ্যালার্জি দূর করতে খুব ভালো কার্যকরী। চার নম্বরে যে কাজটি করে তা হলো সমস্ত শরীরে চুলকানি দূর করতে খুবই কার্যকরী। পাঁচ নম্বরে যে কাজ করে তা হলো অনেক দিনের পুরাতন দাঁত ও একজিমা দূর করতে খুবই ভালো কাজ করে এই ফ্যাসিড এইচসি ক্রিমটি। এছাড়াও সেবোরিক ডার্মাটাইটিস এর চিকিৎসায় কার্যকরী। এটি এক ধরনের সাধারণত চর্মরোগ যা সাধারণত মাথার ত্বককে ক্ষতিগ্রস্ত করে বা খুশকির মতো হয়। এ রোগের কারণে আক্রান্ত স্থান লাল এবং খসখসে হয়ে যায়, খুশকি দেখা দেয়, মুখমণ্ডল ও বুকের উপরের অংশে হয়ে থাকে। এই ধরনের সমস্যার জন্য খুব ভালো কাজ করে। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানুন কিভাবে ব্যবহার করবেন এই ক্রিমটি। প্রাপ্তবয়স্ক ও 12 বছরের বেশি বয়সী শিশুদের দৈনিক 3 বার ব্যবহার করতে হবে। সম্পূর্ণ ফলাফল পেতে 15 দিন বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। 3 বছরের নিচে শিশুদের জন্য এই ক্রিমটি নির্দেশিত নয়। ক্রিমটি ব্যবহারে সামান্য যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তা হলো জ্বালাভাব দেখা দেয়, তবে সবার ক্ষেত্রে নয়। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।